শনিবার আরামবাগ চেস একাডেমির উদ্যোগে আরামবাগ রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হল All Bengal Rapid Chess Tournament. মূলত চার থেকে ষোলো বছর বয়সীদের জন্য এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। খেলা হয় ছটি রাউন্ডে। এখানে আরামবাগ ছাড়াও বর্ধমান, চুঁচুড়া, চন্দননগর থেকেও প্রতিযোগীরা অংশগ্রহণ করে। অংশগ্রহণকারীদের মধ্যে দুইজন ইন্টারন্যাশনাল রেটেড প্লেয়ারও ছিল। এই প্রতিযোগিতার উদ্যোক্তা আরামবাগ চেস একাডেমির কর্ণধার ইনজামামুল হক জানান, সাধারণ মানুষের মধ্যে দাবার প্রতি আগ্রহ বাড়াতেই এই উদ্যোগ।
নামটা কি?
পারিজাত দে।
খেলতে কেমন লাগে?
ভালো।
তখন কি ভাবো, এত কি ভাবছিলে? দাম দেওয়ার সময় কি ভাবছিলে তুমি?
কোন দানটা দিব?
তোমার নামটা রাখবে বলো।
পারিজাত দে।
কি জন্য যদি বলো?
এখানে আজকে একটা চেস কম্পিটিশন হচ্ছে, তো সেখানে বাচ্চাকে নিয়ে এসেছি।
দেখলাম ওর বয়স কত?
সাড়ে চার।
কবে থেকে খেলছে?
এই দু তিন সপ্তাহ হলো এই একাডেমিতে আসছে, খেলছে, বাড়িতে খেলে।
একাডেমির নাম কি?
আরামবাগ chess academy.
কিভাবে বুঝতে পারলেন ওর ইন্টারেস্ট আছে এই চেস খেলায়?
বাড়িতে এমনি খেলতো, এমনি দেখতাম ঠিকই খেলছে, আমাদের সাথে একটু খেলতো, তো ভাবলাম যদি এটাকে একটু গাইড করা যায়, যদি একটু ভালো খেলতে পারে।
কত বছর বয়স?
সাড়ে চার।
কিসে পড়ছে এখন?
ও এখন এলকেজিতে পড়ছে।
কোনখানে?
Pearl Rosary school.
কি নাম ওর?
Parijat Dey.
ও এই খেলা দেখেছেন আপনি?
হ্যাঁ, দেখছিলাম পাশে দাঁড়িয়ে।
ওর সঙ্গে যা করেছিল অনেকটা সিনিয়র, অনেকক্ষণ খেললো, কেমন লাগছে আপনাদের ছেলে নিয়ে এইভাবে কম্পিটিশনে অংশগ্রহণ করেছে, কেমন লাগছে?
হ্যাঁ, ওটুকু বয়সে অতক্ষণ বসে খেলছে, ওটাই যথেষ্ট। খেলতে খেলতে ইন্টারেস্ট যদি থাকে খেলবে পরে।
ও আর কি কি মানে ইন্টারেস্ট আছে চেস বাদে কি কি ইন্টারেস্ট আছে?
ছোট বাচ্চা ধরুন সারাদিনই বাড়িতে খেলছে, আঁকছে, সব কিছুই করছে, মানে এখন পার্টিকুলার আর কি বলবো বলুন। ইচ্ছে আছে, যদি ওর ইচ্ছা থাকে ভবিষ্যতে তো হবে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি এই ফাঁসি বাগানে, এখানে থাকি, বাড়ি আমার বিষ্ণুপুর।
কি নাম আপনার?
সায়ন্তনী বোস।
বিশাল ছোট বাচ্চাটি খেলছিল, কেমন খেলছিল?
ভালোই মোটামুটি।
নার্ভাস ছিল?
ও বুঝতে পারিনি অতটা।
কি মনে হলো, মানে এই কম খুব কম দিনে প্র্যাকটিস করে কেমন খেলেছে কি মনে হলো?
ভালো খেলেছে।
তুমি কতদিন ধরে প্র্যাকটিস করো?
দু তিন মাস।
কোথায় বাড়িতে?
কাইবা।
কি নাম?
তিতির্ষা পালতি।
কিসে পড়ছো?
এইট।
এখানে আজকে একটা চেস টুর্নামেন্ট হচ্ছে, one day rapid chess tournament, যেটা অর্গানাইজ করছে আরামবাগ চেস একাডেমি। সেখানে আমার বাচ্চা পার্টিসিপেট করেছে, আন্ডার সেভেনে আছে। এটা ওপেন চেস একাডেমি যদি চেস টুর্নামেন্ট যদিও, তার সাথে সাথে এজ গ্রুপেরও প্রাইজেস আছে। তো আমার বাচ্চা পার্টিসিপেট করেছে, সেই জন্য আজ এখানে আসা। অ্যাকচুয়ালি এই একাডেমির বয়স কিন্তু খুব বেশি না। আরামবাগ চেস একাডেমির পথ চলা শুরু হয়েছে চব্বিশ সালের জানুয়ারি মাসে। তো সেই অর্থে মাত্র এক বছর চার মাস পথ চলা, কিন্তু তার মধ্যেই আরামবাগ চেস একাডেমির স্টুডেন্টরা অনেক কিছু অ্যাচিভ করেছে। যেমন এখানে ইন্টারন্যাশনাল রেটেড প্লেয়ার আছে দুজন, স্টেট লেভেলে যে টুর্নামেন্ট হয় স্টেট লেভেলে আন্ডার সেভেনে আমার নিজের ছেলে আছে যে র্যাঙ্ক করেছিল। গার্লস আন্ডার নাইনে একজন র্যাঙ্ক করা প্লেয়ার এখানে রয়েছে, এই একাডেমির যে টিচার তার কাছেই কোচ নেয়। তো সেই সুবাদে এবং অবশ্যই ইন্টারন্যাশনাল রেটেড প্লেয়ার আছে দুজন, অনুস্মিতা ঘোষ, ঋষিক সরকার, এবং আরও যারা বাচ্চারা খেলছে বেশ ভালো খেলছে। আগামী দিনে অনেক ভালো খেলবে এই একাডেমির বাচ্চারা, এটুকু আশা করাই যায়।
এ- এখানে কি আরামবাগের বাইরেও কোনো স্টুডেন্ট আছে এখানে আসে?
হ্যাঁ, আজকের যে টুর্নামেন্ট তাতে আছে এখানে স্যারেরই, এখানে যিনি কোচ আছেন ইনজামামুল হক স্যার, তো ওনার যে অন্যান্য কোচিং সেন্টার রয়েছে সেখান থেকে কিছুজন পার্টিসিপেট করেছে। চন্দননগর থেকে আছে, বর্ধমান থেকে আছে, দুর্গাপুর থেকে আছে, আর আরামবাগের যারা তারা তো আছেই।
ওনার কি আরো অন্য জায়গায় কোচিং সেন্টার আছে এই জায়গায়?
হ্যাঁ, উনি এমনিতে বর্ধমানে শেখান, চন্দননগরে শেখান, আর তাছাড়া কয়েকটা প্রাইভেট স্কুলে কোচ ছিলেন আগে, এখন একটা স্কুলের সঙ্গে যুক্ত আছেন, বর্ধমান মডেল স্কুলের চেস টিচার হিসেবেই যুক্ত আছেন।
আরামবাগে কোথায় শেখান?
হসপিটালের ঠিক পিছনে আরামবাগ চেস একাডেমির একটা রুম রয়েছে, সেখানে
সপ্তাহে কদিন?
সপ্তাহে একাডেমিতে দুদিন শেখান। তাছাড়াও স্যারের সাথে কন্ট্যাক্ট করলে পার্সোনাল কোচ তিনি হিসাবে থাকেন। আমার ছেলের যেমন উনি পার্সোনাল কোচ, আমার ছেলেকেও উনি বাড়িতে গিয়ে শেখান।
নামটা?
আমার নাম মেরিনা মণ্ডল।
এটা actually one day All Bengal Rapid Chess Tournament হচ্ছে, যেটা আরামবাগের বুকে এটা দ্বিতীয় নাম্বার। আগের বছর এটা করেছিলাম বা ছোটো করে, এটা একটু বেশি বড় করে হচ্ছে। এটা যেমন বর্ধমান, চন্দননগর, চুঁচুড়া, আরামবাগ থেকে অনেকগুলো প্লেয়ার, চেস প্লেয়ার হয়েছে, নিয়ার অ্যাবাউট পঞ্চাশ জন মতো দাবা প্লেয়ার এখানে পার্টিসিপেট করেছে।
এজ লিমিটেড কত? বয়সের
বয়স লিমিট এখানে আপ টু আন্ডার সেভেন্টিন পর্যন্ত আছে, মানে আন্ডার চার বছর বয়স থেকে সব থেকে যেমন ইয়ংগেস্ট প্লেয়ার সে চার বছর বয়স, আর হায়েস্ট যে রেটেড মানে যে সব থেকে বয়স বয়স্ক প্লেয়ার এখন আমার এখানে সে ষোলো বছর এরকম। সবকটা মোটামুটি আন্ডার ফোর থেকে বলতে পারেন আন্ডার সেভেন্টিন পর্যন্ত।
কত রকম খেলা হবে?
ছ রাউন্ডে টোটাল খেলা হবে, টোয়েন্টি মিনিট ইচ, মানে এক একটা গেম চল্লিশ মিনিট করে।
তারপর বলতে গেলে এটা আরামবাগের জন্য সব থেকে নতুন জিনিস, যেটা আমার আরামবাগ চেস একাডেমি আমার নিজেরই আছে, যেটা আমি এখানে করেছি শুধুমাত্র ভালোবেসে। মানে আমি নিজে বাইরে আমি থাকতাম, বাট আমি আরামবাগে একটা কিছু করব সেইটার জন্য এখানে আসা। অ্যান্ড আমার বাড়ি এখানে আরামবাগে, আমি লোকাল ষোলো নম্বর ওয়ার্ডে আমার বাড়ি চাঁদরে।
আপনার তাহলে বাড়ি হঠাৎ করে চেস একাডেমির চিন্তা ভাবনাটা কেন?
দেখুন, আমি যখন ছোটোবেলায় ছিলাম আমি চেসের ব্যাপারে কিছুই জানতাম না। যেহেতু আমি নবোদয় স্কুলে পড়তাম, সেই কারণের জন্য ওখান থেকে আমি চেস খেলাটা শিখেছিলাম। তারপর ফার্দার যখন আমি চেসে ওখানে ইমপ্রুভ করলাম, বাইরে বাইরে আরও বড় জায়গায় গেলাম প্রতিযোগিতায়, তারপর জানতে পারলাম যে এটার ভবিষ্যৎ অনেক উজ্জ্বল। তার জন্য আমি চেষ্টা করলাম যে আরামবাগে যেহেতু চেসের ব্যাপারে কেউ জানে না, খেললেও সে একদম লিমিটেড, কেউ থিওরি বেস কেউ খেলা জানে না বা কোনো কেউ প্রতিযোগিতায় জয়েন করে না, এত district championship, state championship, national চ্যাম্পিয়নশিপগুলো হয়, কেউ পার্টিসিপেট করে না। সেই কারণের জন্য আমার এখানে একাডেমি খোলার মূল উদ্যোগ। অ্যান্ড তারপর এখানে অনেক ভালো ভালো প্লেয়ার আমার ইন্টারন্যাশনাল রেটেড প্লেয়ার হয়ে গেছে, এমনকি দুটো আরামবাগ থেকে যাচ্ছে। এটা সবথেকে বড় গর্বের জিনিস যে আরামবাগের মতো জায়গাতে দুটো ইন্টারন্যাশনাল রেটেড প্লেয়ার আছে। অ্যান্ড ইভেন এই বছর জাস্ট রিসেন্টলি দু সপ্তাহ আগে দুজন প্লেয়ার, একটা under seven Riyan De and under নাইনের একটা মেয়ে আছে অনুস্মিতা ঘোষ, এরা দুজনই স্টেটে ভালো র্যাঙ্ক করেছে, ন্যাশনাল চান্স পেয়েছে।
এছাড়া আপনি কি করেন?
আমি নিজে এক সিবিএসই স্কুলে একটা স্কুলের টিচার, বর্ধমান মডেল স্কুলের, ওখানে আমি চেসেরই চেসই শুধু শেখাই একমাত্র। অ্যান্ড এছাড়াও আমি বর্ধমান ইউনিভার্সিটির সিলেক্টর অ্যান্ড কাম কোচ। তাছাড়াও আমার নিজের আরামবাগ ইনস্টিটিউট আছে চেসের। আমার নাম ইনজামুল হক।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।